আজ বাদে কাল কিন্তু কালী পুজো, তাই সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির শুভেচ্ছা। আজ হচ্ছে ভূত চতুর্দশী, আর ভূত চতুর্দশীর দিন কিন্তু সব বাড়িতেই চোদ্দ শাক খাওয়া হয় আর সন্ধ্যাবেলা চোদ্দ প্রদীপ ধরানো হয়। আমাদের বাড়িতে না আজকে চোদ্দ শাক খাওয়া হবে না, কারণ কালকে অমাবস্যাটা লাগবে দুপুর তিনটের সময়। তাই একেবারে কালকে সকাল সকাল বাজারে গিয়ে চোদ্দ শাক এনে রান্না করে তাড়াতাড়ি তিনটের আগে খেয়ে ফেলতে হবে। আর চোদ্দ প্রদীপ অবশ্য আজকেই ধরানো হবে। আজ কিন্তু রবিবার, আর আজকেও কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে। গত শুক্রবার থেকে কিন্তু আমাদের নিরামিষ চলছে, আর এটা কিন্তু আগামীকাল পর্যন্ত চলবে, কারণ আগামীকাল কালী পুজো। সকালবেলা কিছু জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়েছিলাম। এত রোদ হয়েছে যে বেশিক্ষণ লাগেনি এগুলো শুকাতে, তাই তাড়াতাড়ি নিচে নিয়ে চলে আসলাম। সাথে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রথমে তো ভাত করে নামিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে কয়েকটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম।
আর রান্না
রান্না করেছি এখানে সোয়াবিন, আরও কিন্তু অনেক কিছু রান্না করেছি, যেমন সজনে ফুলের পাতা শাক, সজনে ফুলের পাতার বাটা।
তো
রান্না করার পর এখানে বসে পড়েছি খেতে, আর এখানে কিন্তু আলু সেদ্ধ সাথে আর সোয়াবিন নিয়েছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বাসন টাসন সব কিছু ধুয়ে চলে এসেছিলাম এই ঘরে, আর এসে কিন্তু এই ঘরে বেড কাভারটাও পেতে নিলাম। তারপর হয়ে গেছিলো সন্ধে, আর সন্ধ্যাবেলায় তো বলেছিলাম যে সবার বাড়িতেই আজকে চোদ্দ প্রদীপ ধরানো হবে।
তো
দেখো এখানে আমাদের তুলসী মন্দিরে কিন্তু প্রদীপ দিয়েছে, আর সাথে কিন্তু মোমবাতিও ধরিয়েছে, আর এখানে আমাদের কিন্তু মন্দিরে সন্ধ্যা দিচ্ছিল।